আমি এই মুহূর্তে আছি টরেন্টো ডাউনটাউনে। আর টরেন্টো ডাউনটাউনে আজকে যে বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব তা হচ্ছে সিটি আন্ডার এ সিটি। অর্থাৎ উপর তো টরেন্টো ডাউনটাউন বা ডাউনটাউনের যে বিল্ডিংগুলো, উঁচু উঁচু দালান কোঠাগুলো সব তো দেখতেই পাচ্ছেন, কিন্তু এই উঁচু উঁচু বিল্ডিংয়ের বেসমেন্টে বা গ্রাউন্ডে বা যে আরেকটি শহর আছে সেটা আপনাদেরকে আজকে দেখাবো। অর্থাৎ যে উঁচু উঁচু দালানগুলো দেখছেন এগুলোর নিচেও কিন্তু খুবই সুন্দর আরেকটি বেসমেন্ট সিটি আছে। আর যে বেসমেন্ট সিটি দিয়ে হচ্ছে এখানে বেশ কিছু বিল্ডিংই হচ্ছে একটা আরেকটার সাথে সংযুক্ত। তার মধ্যে হচ্ছে টিডি বিল্ডিং আছে, স্কোশিয়া ব্যাংকের বিল্ডিং আছে, সিআইবিসি আছে, ব্যাংক অফ মন্ট্রিয়াল আছে। তো আমি হচ্ছে আজকে আপনাদেরকে শুধুমাত্র দেখাবো যে টিডি ব্যাংকের, bank of Scotia, C I B C bank, এই ব্যাংকগুলোর উপরে যে টাওয়ার আছে সেই টাওয়ারগুলোর নিচে দিয়ে এই যে আমরা দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি এখন, এইভাবে হচ্ছে নিচে দিয়ে পুরোটাই হচ্ছে একটার সাথে আরেকটা কানেক্টেড। সো ভিডিও কিন্তু আমি কন্টিনিউ করছি, ভিডিও কোথাও আমি পজ করিনি। মাঝে মাঝে একটু পজ করতে হয়েছে, তার কারণ হচ্ছে এখানে মানুষজন যারা আছে, যদি তারা আপনি ভিডিও করছেন এটাতে তারা প্রোটেস্ট করে তাহলে আপনাকে অবশ্যই সেই ভিডিওটা কেটে দিতে হবে। তো আমি আসলে সেই ধরনের ঝামেলাতে যেতে চাইনি, সেই জন্য আমি মাঝে মাঝে কেটে কেটে আমার মতো করে ভিডিওটা করেছি। এই যে দেখুন, এখন আমরা যে জায়গাটাতে আছি এটা হচ্ছে স্কোশিয়া ব্যাংকের নিচে আছি আমরা, অর্থাৎ উপরে এইখানে যে জায়গাটা আছে এই জায়গাটা হচ্ছে স্কোশিয়া ব্যাংকের বেসমেন্ট, আর এর উপরে আছে স্কোশিয়া ব্যাংকের বেশ কয়েকটি টাওয়ার। আর যে টাওয়ারগুলো হচ্ছে একটা আরেকটার সাথে ইন্টারনালি কানেক্টেড, অর্থাৎ আপনি বেসমেন্ট দিয়েই হচ্ছে একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিংয়ে যেতে পারবেন। এই যে এখন আমরা একটা বিল্ডিং থেকে আরেকটা ব্যাংকে বিল্ডিংয়ে শিফট করছি, আর এইখানে হচ্ছে লিফট আছে। আর এই যে বিল্ডিংয়ের ছবি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরনো ছবিটা। আর এই যে এখন আমরা হচ্ছে কিং স্ট্রিট ওয়েস্ট দেখতে পাচ্ছেন আপনারা, কিং স্ট্রিট ওয়েস্ট থেকে আমরা হচ্ছে যাচ্ছি কিং স্ট্রিটের দিকে।
কিং স্ট্রিট ওয়েস্টের রাস্তা থেকে আমরা হচ্ছে সামনের দিকে যাচ্ছি। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন কিং স্ট্রিট ওয়েস্ট, আর সামনে হচ্ছে আমরা যখন যাচ্ছি ঠিক এই জায়গাটাই হচ্ছে আমি রাস্তার নিচে আছি, অর্থাৎ এই জায়গাটা দিয়ে এই জায়গাটার উপরে আমার কিং স্ট্রিটের রাস্তাটা আছে, ওয়েস্টের রাস্তাটা আছে। আর এই যে এখানে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন বেশ অনেকগুলো শোরুম আছে। স্টারবাকস থেকে শুরু করে কফি, টি হোটেল সব কিছুই এখানে পাবেন আপনি। আর এই যে আমরা এখান থেকে হচ্ছে আরেকটা টাওয়ারের নিচে দিয়ে এখন সামনের দিকে যাচ্ছি। তো এইখানে হচ্ছে এটাই সবচেয়ে আশ্চর্যের বিষয় বা আমার কাছে খুব ভালো লেগেছে। আপনি সাবওয়ে থেকে নেমে উপরে দিয়ে যেতে হবে না, সম্পূর্ণ জায়গায় আপনি একদম গ্রাউন্ড লেভেল দিয়ে আপনি চলে যেতে পারবেন। আর এখন আমরা হচ্ছে সিআইবিসি সিআইবিসি টাওয়ারের নিচে আছি। সেইখান থেকে আমরা হচ্ছে টরেন্টো ডোমিনিয়ন ব্যাংকের টাওয়ারে ঢুকছি। আর এই যে দেখতে পাচ্ছেন উপরে হচ্ছে আমাদের আবার কিং স্ট্রিটের রাস্তাটা আছে। আর এই যে টরেন্টো ডোমিনিয়ন সেন্টারে আমরা প্রবেশ করছি। তো এইভাবেই হচ্ছে শীতকালে গ্রাউন্ড ফ্লোর দিয়ে সবাই আসা যাওয়া করে। একদম সাবওয়ে থেকে নেমেই আপনি সরাসরি আপনার কর্মস্থলে চলে আসতে পারবেন। আবার এখান থেকে অফিস শেষ করে আপনি সরাসরি গিয়ে সাবওয়েতে উঠে যেতে পারবেন এবং সাবওয়ে থেকে নেমেই আবার আপনি আপনার গাড়ি নিয়ে বাসায় চলে যেতে পারবেন। সো ঠান্ডা কোনো সমস্যাই না।